Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভিন রাজ্যে কাজে গিয়ে ফের মৃত্যু হল Murshidabad এর সাগরদিঘি ব্লকের বখুরা টু অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবকের। বছর চব্বিশের মৃত যুবকের নাম সাহেব। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে চেন্নাইয়ের রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিলেন সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘি থেকে চেন্নাই রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবার।
জানতে পেরেছিলেন?
কটা বাজে ওখানে? নটা বেলা।
আমরা এখানে সবাই তো তোমার রয়েছে ওইদিকে।
হ্যাঁ, নটা।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কবে কাজে গিয়েছিল?
রোববার চেপেছে, বুধবার সোমবার নেমেছে, সোমবার নেমেছে।
কত?
অনেক দিকে কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার ওইখানে কাজ করতো। ছ মাসও হতে পারে, মাসও হতে পারে, ন মাসও হতে পারে। সাহেব শেখ এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর, দু নম্বর। আমি মা।
আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে সে যেমন সাহায্য পায়, তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, আর যেমন সরকারি সুযোগ সুবিধা সে যেমন তার পরিবার যেমন পায়, এটাই চাইছি আমি। তার পরিবারের পাশে যেমন সরকার যেমন দাঁড়ায়।
বাংলায় কাজ না,
বাংলায় কোনো কাজ পাইছে না বলে বিভিন্ন রাজ্যে যাচ্ছে পেটের দায়ে। তা তো বাবা মা, তার স্ত্রী, ছেলে মেয়েকে তো পুষতে হবে, তা তো সংসার চালাতে হবে। অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে, কেরালা চেন্নাই কাজ করে। সে ছ মাস, সাত মাস, তিন মাস, পাঁচ মাস হয়তো পর বাড়ি আসে, ঈদ বকরিদে বাড়ি আসে।
ঈদের কথা দিয়েছিল বাড়ি আসবে।
আবার বলেছিল ঈদে হয়তো বাড়ি আসবো আমি, এরকম একটা পরিবারের কথা দিয়েছিল। আমি এখন যাই, আমরা দেশে থেকে কি করব, কিন্তু কাজ কাম কিছু নেই, সংসার অভাব, পেটে দেশে বিভিন্ন রাজ্যে গিয়েছিল।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.